ফের প্রেসিডেন্ট নির্বাচনে লড়ার ইঙ্গিত, সংবিধান ভাঙবেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে দায়িত্ব নেয়ার আগেই তৃতীয়বার প্রেসিডেন্ট নির্বাচনে লড়ার ইঙ্গিত দিলেন তিনি। ইঙ্গিত দিলেন, প্রয়োজন হলে সংবিধানও সংশোধন করবেন তিনি। তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচনে লড়াইয়ের ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার ১৩ নভেম্বর হোয়াইট হাউসে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠকের আগে মার্কিন পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের প্রতিনিধি পরিষদ সদস্যদের সঙ্গে দেখা করেন ট্রাম্প। ওয়াশিংটনের একটি হোটেলে তাদের সামনে দাঁড়িয়েই ট্রাম্প বলেন, সমর্থকেরা চাইলে তিনি তৃতীয়বারও প্রেসিডেন্ট হতে রাজি আছেন। যুক্তরাষ্ট্রের সাংবিধানিক বিধি অনুযায়ী একজন ব্যক্তি সর্বোচ্চ দুই দফায় মোট ৮ বছর প্রেসিডেন্ট পদে থাকতে পারবেন। ট্রাম্প ২০১৬ থেকে ২০২০ পর্যন্ত ৪ বছর প্রেসিডেন্ট ছিলেন। ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ফের জয়ী হয়েছেন তিনি। অর্থাৎ ২০২৮ সালে প্রেসিডেন্ট নির্বাচনের সময় ৮ বছরের মেয়াদ পূরণ করে ফেলবেন ডোনাল্ড ট্রাম্প। সংবিধান মানলে তারপর তিনি আর প্রেসিডেন্ট হতে পারবেন না। তবে সাংবিধানিক বিধিতে পরিবর্তন আনা হলে ট্রাম্পের ফের হোয়াইট হাউজে ঢোকার পথ প্রশস্ত হবে। বুধবার ট্রাম্প পরোক্ষভাবে সেই ইঙ্গিতই দিয়ে রাখলেন কিনা, তা নিয়ে আলোচনা শুরু হয়েছে। এদিন হবু প্রেসিডেন্ট বলেন, আমার ধারণা, আমি আর প্রেসিডেন্ট নির্বাচনে লড়ব না। অবশ্য যদি আপনারা বলেন যে তিনি ভালো ছিলেন কিংবা বিশেষ একজনকে আমরা পেয়েছি, তাহলে আলাদা কথা। ট্রাম্পের এই মন্তব্য নিয়েই বিতর্ক শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের সংবিধানে ২২তম সংশোধনীতে বলা হয়েছে, কোনো প্রেসিডেন্টই তৃতীয়বারের জন্য প্রেসিডেন্ট হতে পারবেন না।